পুরো একটা বছর পর কিন্তু আমি জামালপুর বাণিজ্য মেলায় চলে আসলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য আর একটু ঘোরাঘুরি করার জন্য। So hey everyone, welcome back to my Facebook page Mukta's vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও তো অনেক বেশি ভালো আছি। আফটার অল অনেক দিন পর কিন্তু আমি আজকে একটা লং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই আমি যখন মেলার ভিতরে প্রবেশ করি তখন কিন্তু গেটের সামনে এরকম স্ন্যাক্সের আইটেম ছিল কিছু, যেখানে ছিল বার্গার আর ফ্রাই করা কিছু চিকেন। তো এরপরে কিন্তু আমি, পিকু, মা ভিতরে গিয়ে প্রথমে কিন্তু আমরা টিকিটটা কেটে নেই। টিকিটটা নেওয়ার পরে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করি। আর হচ্ছে বাণিজ্য মেলার যে সিস্টেমটা, এটা কিন্তু হচ্ছে সেম টু সেম প্রায় সব জায়গাতেই থাকে, যেটা দেখলে কিন্তু মনে হয় যে আমি ওই সেম জায়গাতেই সেম জিনিসটাই আবারও দেখছি, আর কি অনুভব করা যায় এমনটা। সো যাই হোক, এরপর আমরা ভিতরে যাওয়ার পরে যে জিনিসগুলো দেখলাম, এগুলো প্রায় প্রত্যেকটা জায়গাতেই যে বাণিজ্য মেলাগুলো হয় সেম ভাবেই থাকে এগুলা। এই সেম ভাবেই কিন্তু আমাদের শেরপুরেও কিন্তু ঠিক এইভাবেই মেলাগুলো হয়। আমি শুধু জামালপুর শহরে এই প্রথমেই আসছি না, এর আগেও আমি দুইবার আসছিলাম। তখন আমার পেজ বা চ্যানেল ছিল না কোনোটাই, তখন আমার পিকুর বয়স ছিল 2 বছর। এনিওয়েজ, সেগুলো হচ্ছে অনেক আগের কথা, তো সেগুলো আমি নাই বলি। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তো সেই উপলক্ষে কিন্তু এখানে প্রায় জমজমাট ছিল, অনেক মানুষও ছিল যারা অনেক অনেক এনজয় করেছে এই মেলাতে এসে। আমার যাওয়ার কোনো ইন্টেনশন ছিল না, আমার মা জোর করছিল যে চলো একটু ঘুরে আসি, গেলে ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখলাম, আমার চোখে এই যে কাপের জিনিসগুলো মাটি দিয়ে বানানো, এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আমি যদি কোথাও যাই, আমার চোখে যদি কাপের জিনিসগুলো চোখে পড়ে, আমার কাছে মনে হয় যে আমি তখনই নিয়ে কিনে চলে আসি। কিন্তু আজকে আমি কিনতে পারিনি, সেটার কারণ হচ্ছে মা এগুলা পছন্দ করে না, শুধু বলে যে শুধু শুধু টাকা নষ্ট করে লাভ কি, এগুলা দিয়ে কি করবি। কিন্তু সে তো জানে না আমার তো ভিডিও করতে এগুলা লাগে, এগুলো আমার দরকারি। কারণ একটা জিনিস দিয়ে যদি বারবার ভিডিও করি অডিয়েন্স বিরক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে অডিয়েন্সদেরকে হচ্ছে খুশি রাখার জন্য, তাদেরকে আরো একটু ভালো কিছু প্রেজেন্ট করার জন্য কিন্তু নিত্য নতুন জিনিসের প্রয়োজন হয়। ইদানিং কিন্তু এই জিনিসগুলোর প্রতি আমার একটু চাহিদাটা অনেকটাই বেড়ে গেছে, কেননা আগে আমার এগুলোর প্রতি কোনো ইন্টেনশন ছিল না, তবে এখন কেন জানি না দেখলেই কিনতে ইচ্ছা করে। আর দেখতেই তো কত কিউট এগুলা, হ্যাঁ। আর বেসিক্যালি আমার কাছে ভালো লাগছে এই যে এই কাপগুলা, এগুলোর মধ্যে ইমোজি দেওয়া থাকে, তো আমার কাছে মনে হয় সবগুলো কিনে নিয়ে চলে আসি। আর এমনিতেও আমার রুমে এই ইমোজি দেওয়া মগগুলা, কাপগুলা কিন্তু আমার রুমে অনেক আছে, তাই জন্য মনে হলো যে ডিফারেন্ট কিছু নিলে ভালো লাগবে। তবে ডিফারেন্টের মধ্যে এগুলোর মধ্যে ছিল, বাট হচ্ছে কোয়ালিটিগুলো কেমন যেন। আর আমি বা অনেকেই আছে যারা মেলাতে শুধু ঘুরতেই যায়, আর হচ্ছে মেলার জিনিস তো তেমন একটা ভালো না, কোয়ালিটিফুল না, আর কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রাইসটাও তারা হচ্ছে অনেকটাই বেশি নিয়ে থাকে। আর এই সেম জিনিসটাই হচ্ছে মার্কেট থেকে কিনলে তারা একটা ডকুমেন্ট দিয়ে দেয়, আর সেই অনুযায়ী হচ্ছে দামটাও যদি বেশি নেয় তবে তারপরও তার একটা মেয়াদ দেওয়া থাকে। তো আজকে শুধু দেখলাম, তারপরও যেটা ভালো লাগছে টুকিটাকি কিছু কিনেছি আমি। তবে আমার কাছে সব থেকে সিম্পল জিনিসগুলো বেশি ভালো লাগে, আমি গর্জিয়াস জিনিসটা খুব বেশি একটা পছন্দ করি না বললেই চলে। তারপর আমার চোখে পড়ে গেল এই টেডিটা, আর তাদের হচ্ছে যে ব্যবহারটা সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে দেখলে। আর অনেক ভিডিওতে, অনেক পিকচারে আমি দেখেছি এই টেডিগুলোর সাথে অনেকেই ছবি তুলে ভিডিও করে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। তাও সেটাও একটু বাস্তবায়ন করলাম, তাও আবার পিকুর সাথে, এটা আমার কাছে খুবই জোস লেগেছে। তবে জামালপুরের অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু আমার ব্লগগুলো দেখে থাকেন, আর তাদেরকে আমি বলবো এখনো যারা যারা যাওনি মেলাতে, এনজয় করে এসো। আর এই মেলাটা থাকছে কিন্তু 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, কিন্তু যে কোনো একদিন কিন্তু শেষ হয়ে যাবে। আর মেলাতে তোমরা ঝটপট যাও, এনজয় করো, ঘোরাঘুরি করো, আর ইচ্ছে হলে কিছু কেনাকাটা করো। ভিডিও বা পিকচারে মেলা দেখতে যতটা না সুন্দর লাগে, তার থেকে সুন্দর লাগে যখন আপনি সরাসরি দেখবেন, সামনাসামনি দেখবেন। দেখার মাঝেও কিন্তু একটা আনন্দ আছে। তবে অনেকের ক্ষেত্রে এমনটাও হয় যে সামনাসামনি দেখে বাস্তবায়ন করে, আবার অনেকেই অনুভবেই কিন্তু বাস্তবায়ন করে। সামনে থেকে দেখা আর অনুভবে দেখা, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে। যাই হোক, আজকে তো মেলা সম্পর্কে অনেক কথা বলে ফেললাম। আর এইরকম লং ভিডিও কিন্তু বিগত 2 সপ্তাহ হয়ে গেছে, এখনো দেওয়া হয় নাই। তাই আর কি মনে হলো যে একটু এন্টারটেইনমেন্ট করে আসি। আর আমার কাছে সেকেন্ড টাইম যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই প্লেনগুলো। বাচ্চারা অনেক হাই হ্যালো বলছিল, এখানে পিকু উঠতেই ভয় পাচ্ছিল। এটা দেখতেও কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর বাড়িতে চলেই যখন যাব সেক্ষেত্রে ভাবছিলাম একটু এনজয় করে আসি, আর সেই সাথে একটা ব্লগ নিয়ে এসে আপনাদের মাঝে শেয়ার করে দেই। এরপর কিন্তু আমরা মেলা থেকে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমি ফিরবো আবার নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching, tata, take care.